আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, শরীরে ট্যাটু করে নামাজ পড়লে নামাজ হবে কিনা, শরীরে ট্যাটু আঁকা সম্পর্কে ইসলাম কি বলে এ সম্পর্কেও জানতে পারবেন। দর্শক, শরীরে ট্যাটু করা হারাম। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, অবশ্যই আমি মানুষদের উত্তম কাঠামোতে, সবচাইতে সুন্দর কাঠামোতে সৃষ্টি করেছি। তো আল্লাহ তাআলা মানুষদের যেভাবে সৃষ্টি করেছেন এটাই হলো তার বাস্তবিক সৌন্দর্য। এখন ট্যাটু এই জাতীয় যা কিছুই করা হয় এর দ্বারা মানুষ তার সৌন্দর্যের মধ্যে পরিবর্তন ঘটায়, আর ইহা সম্পূর্ণরূপে হারাম। মানুষ তার আকার আকৃতিতে কোন রকম পরিবর্তন ঘটাতে পারবে না, ইহা আল্লাহ তাআলার সৃষ্টিতে হস্তক্ষেপ করা হয়, এমনটা হারাম। দর্শক, উল্কি করা বা টেটু আঁকানোর দ্বারা এরকম পরিবর্তন শরীরের মধ্যে ঘটানো হয়, ইহা ইসলাম নিষেধ করেছে। যেমন সৌন্দর্যের জন্য দাঁত ফাঁকা করা, এরপরে সৌন্দর্যের জন্য ভ্রু প্লাক করা, এই জাতীয় যে বিষয়গুলো আছে এগুলো ইসলাম নিষেধ করেছে, কারণ ইহা সৃষ্টির মধ্যে পরিবর্তন ঘটায়। হাদিসের মধ্যে আসছে, লাহানাল্লাহু আল ওয়াশিমাত ওয়াল মুস্তাওশিমাত, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর অভিসম্পাত করেন যে অন্যের শরীরে উল্কি আঁকায় বা টেটু আঁকায়, বা যে নিজের শরীরে টেটু আঁকায়, দোনো ব্যক্তির উপর আল্লাহ তাআলা অভিসম্পাত করেন। এখন কোন ব্যক্তি যদি শরীরে টেটু নিয়ে নামাজ পড়ে, এই সম্পর্কে ইসলাম কি বলে? দর্শক, বর্তমান সময় যে টেটু করা হয় ইহার দ্বারা শরীরের উপর একটা আবরণ সৃষ্টি হয়, যার দরুন ওই মানুষ যখন গোসল করবে বা অজু করবে সে পানিটা চামড়ার মধ্যে প্রবেশ করে না, আর ইহার দ্বারা তার গোসলও হয় না এবং তার অজুও হয় না। আর অজু গোসল যেহেতু হয় না, সুতরাং নামাজের জন্য তো অজু শর্ত, পবিত্রতা শর্ত, এখন নামাজও হবে না। তো এই জাতীয় টেটু দিয়ে যদি কোনো ব্যক্তি নামাজ পড়েন তাহলে তার নামাজ হবে না, কারণ তার তো পবিত্রতা অর্জন হচ্ছে না। হ্যাঁ, কেউ যদি এমন টেটু শরীরের মধ্যে লাগায় যে টেটুর দ্বারা কোনো প্রকার আবরণ সৃষ্টি হয় না, পানি চামড়ার মধ্যে প্রবেশ করতে পারে, পানি স্পর্শ করে চামড়াতে, তাহলে ওই tetu shoho namaj পড়তে কোনো সমস্যা নেই। তবে আমাদের টেটু থেকে বেঁচে থাকতে হবে, কারণ ইহা হারাম কাজ, জঘন্যতম অপরাধ। আমরা এগুলোকে বর্জন করব, চাই সে টেটু উঠে যাক বা একেবারে চামড়ার সাথে লেগে যাক। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।